আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের কাজ ২, পরিমাপে দক্ষতা বাড়ায়, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। ১ নম্বরে বলা হয়েছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। চলো উত্তরটি দেখে নিই। একটি মডেল বানাবা, সেটা ঘনক আকৃতি। প্রথমে দিবা ১ নম্বরে তৈরিকৃত মডেলটি জ্যামিতিক ক্ষেত্রের ঘনক আকৃতি তৈরি করে। এবার আমরা ২ নম্বর প্রশ্নের উত্তর প্রশ্নটি দেখে নিই। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু আমরা মডেলটি ঘনক আকৃতির করেছি, তাই ২ নম্বর প্রশ্নের উত্তরটি হবে ঘনকের আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক। ঘনকের একটি তলের ক্ষেত্রফল তাহলে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। চলো এবার আমরা ৩ নম্বর প্রশ্নটা দেখি। ৩ নংয়ে বলা হয়েছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কি না, উত্তরের সপক্ষে যুক্তি দাও। চলো এবার আমার উত্তরটি দেখে নিই। মডেলটি একটি ঘনক, ঘনকের একটি তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, কারণ ঘনকের দৈর্ঘ্য ও প্রস্থ উচ্চতা কি সমান হয়। ধরি ঘনকের দৈর্ঘ্য এ মিটার, যেহেতু প্রস্থ সমান তাই প্রস্থ হবে এ, অতএব ঘনকের একতলের ক্ষেত্রফল সমান সমান এ ইন্টু এ অর্থাৎ এ স্কোয়ার। ঘনকের তল যেহেতু ৬টি, অতএব ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান 6a square. অতএব মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব হবে।